দর্শক দেখছেন, আমার সঙ্গে অনলাইনে রয়েছেন রোজিনা রহমান। ওনারও একটা ইউটিউব চ্যানেল রয়েছে বঙ্গ টিভি বলে, আপনারা হয়তো অনেকেই জানেন, ফলো করেন। তো তাকে আজকে এই মুহূর্তে অনলাইনে নিয়েছি এই জন্য, একটা খুবই বাজে ঘটনা ঘটে গেছে তাদের সঙ্গে। কলকাতা হাইকোর্ট চত্বরে ওনারা গিয়েছিলেন, যেমন আর কি নিউজ কভার করতে যাওয়া হয়, তো সেখানে একটা খুব বাজে ঘটনা ঘটে গেছে। আমি তো শুনেছি, তবে আপনাদেরকে একেবারে ডিরেক্টলি ওনার মুখ থেকেই শোনাবো। রোজিনা, কি হয়েছে বলো তো,
দাদা আমরা সত্যি প্রাণ আশঙ্কায় ভুগছি খুব। আমি প্রাণ সংশয় ভুগছি, মানে এরকম এই 7 বছরের সাংবাদিকতা জীবনে আমার কোনোদিন এরকম অভিজ্ঞতা হয়নি।
কেন কি হয়েছে আমাকে দর্শকদের সামনে তুমি একটু বলো।
আজকে হাইকোর্ট চত্বরে আমরা যেমন বিগেটে, তুমিও আসো, তুমি তো দেখেছো বিগেটে আমরা সাংবাদিকরা থাকি, তো সেখানে আমরা দাঁড়িয়েছিলাম। বিগেটে যেখানে প্রেস কর্নার আছে, সাংবাদিকরা যেখানে মানে প্রেস এখানে আমরা দাঁড়িয়েছিলাম মানে বাইটের জন্য। ঠিক তখনই দেখা যায় আইনজীবীদের জমায়েত হতে শুরু হয়। আমরা বুঝতে পারিনি, আমরা ওখানে দাঁড়িয়েছিলাম, যেমন ক্যামেরা স্ট্যান্ডে রেখে আমার ক্যামেরা পার্সন, তুমি জানো তোমার আগেও দাদা কভার করেছি, আমরা স্ট্যান্ডে রেখে রেডি থাকি কিন্তু অন করি না। রিপোর্টার যখন মানে আমি যদি আমার ক্যামেরা পার্সনকে বলি যে এবার শুরু করো, তখনই সে অন করে, তার আগে কিন্তু ক্যামেরা অন করে না। কিন্তু মানে হঠাৎ করতে দেখছি সব আইনজীবীদের জমায়েত শুরু হচ্ছে। তো আমরা দাঁড়িয়েছিলাম, আমরা বুঝতে পারিনি যে কেন জমায়েত শুরু হচ্ছে। তো তখন দেখি মানে হঠাৎ করতে আমার ক্যামেরা পার্সনকে এসে দু চারজন মহিলা মিলে বলছে, এই তুই আমাদের রেকর্ড করছিস, আমরা জমায়েত করছি, তুই রেকর্ড করছিস। তখন সে বলছে না, আমি ক্যামেরা অন করিনি, আমার স্ট্যান্ডেই লাগানো থাকে সবসময় দিদি, আমরা এখানেই কাজ করি। তাকে মারধর, মানে তার উপর প্রচুর ভাবে চড়াও হয়েছে, তাকে চড় থাপ্পড়, তার কলার ধরে তার পায়ের উপরে পা দিয়ে উঠে তাকে মারধর শুরু করে। তারপরে আমি যখন যাই, আমাকে দেখে আমার সাথে সাথে আমার উপর চড়াও হয়, হয়ে আমার মোবাইলটাকে মোবাইলে কি রেকর্ড করেছো, কি রেকর্ড, আমি মোবাইলে আমরা কি রেকর্ড করতে পারি বলো? আর আমাদের তো একটাই জিনিস, আমরা একটা মোবাইল দিয়েই কাজ করি, আর তাছাড়া কিছু বেশি টাকা না। তো সেখানে দেখা যাচ্ছে কার্যত সেই মোবাইলটাকে নিয়ে ছিনিমিনি খেলছে সবাই মিলে, মানে আমাদেরকে নিয়ে যাতে মস্করা একটা পরিস্থিতি সৃষ্টি করেছে। আমি কাটতে গেছি যে ওইটাই তো আমাদের সম্পদ শফিকুলদা, তুমি জানো যে একটা মোবাইলের উপরেই আমাদের সবকিছু নির্ভর করে, আমাদের ইনফ্রাস্ট্রাকচার এমন কিছু বেশি নেই। তো সেখানে সেটা নিয়ে তারপরে কোনো রকমে আমি কোনোভাবে আমার উপর চড়া হয়ে আমি কোনোভাবে মোবাইলটা নিয়ে তাদেরকে বলছি, দিদি আমরা কিচ্ছু করিনি, আমরা দাঁড়িয়েছিলাম, তোমাদের জমায়েত হচ্ছে, আমরা কিচ্ছু করিনি, তুমি এমন ভাবে মারধর করছো কেন আমাদেরকে? আরো মানে বেশি মারধর শুরু করে তারা।
এটা কারা?
তার জন্য মানে আমি
এরা কারা? এরা কারা তুমি কি চেনো?
দেখো আমি ওদের কাউকে চিনি না, আমি ওদেরকে কোনোদিন মানে আমি সামনাসামনি কোনোদিন দেখিনি আমি ওদেরকে।
না, এরা কি মানে এনারা কি সব আইনজীবী?
হ্যাঁ, কালো কোট পরেছিল। এবার কালো কোট পরে রয়েছে আইনজীবী কিনা আমি বলতে পারবো না, কালো কোট মানে কোর্টেরই ড্রেস পরেছিল।
না, সে তো দেখলেই তো বোঝা যাবে আইনজীবী। আমি বলছি এরা কি কোনো মানে দল সমর্থক, কোনো দলের সমর্থক, কোনো কর্মসূচি ছিল নাকি ওখানে?
শফিকুলদা সব ছিল ওখানে, আমরা ছিল ওখানে,
কোন পক্ষের, মানে কোন পক্ষের, মানে জমায়েত আইনজীবীরা, এখন তো আইনজীবীদের মধ্যে একটা বিভাজন রয়েছে, এটা মানে কোন পক্ষের, তৃণমূল কংগ্রেসের কিনা সমর্থক কিনা, এরকম কি জানতে পারা গেছে কিছু?
আইনজীবীরা সব দলে দলে জমা হচ্ছিল। পরবর্তী ক্ষেত্রে জানতে পেরেছি যে ওইটা মানে যে শাসক দলের লিগাল যে সেল আছে তারা জমায়েত করছিল
তো জমায়েত করছে, ছবি হচ্ছিল, তাদের কি সমস্যাটা কোথায়, তাদের গোপনীয়তাটা কি ছিল, মানে কোন জায়গাটায় হচ্ছিল? ওই মেন গেটের সামনে,
একদম বি গেটের সামনে,
বি গেটের সামনে, যেখানে যেখানে মিডিয়ার লোকেরা যেখানে সব দাঁড়ান আর কি, মিডিয়া,
দেয়ালের মধ্যে জমায়েত করা। একদম দাদা, একদম দাদা, আমি একটা এফআইআর করেছি হেয়ার স্ট্রিট থানায়, আমি এফআইআর করেছি। আমি প্রাণ সংশয়ে ভুগছি। যদি হাইকোর্ট চত্বরে এই অবস্থা হয় আমাদের, তাহলে আমরা কি করে বাইরে কাজ করব?
মানে তোমাকে চিনতে পেরে, তুমি তো একটা যথেষ্ট পরিচিত মুখ এখন এই মুহূর্তে বঙ্গ টিভির, মানে তোমাকে চিনতে পেরে আরও অ্যাগ্রেসিভ বিষয়টা হয়ে গেল।
হ্যাঁ, আর মানে মোবাইল গুলো শুধু ছিনিয়ে নেওয়ার চেষ্টা।
মানে প্রথম আমি আমি আরেকটু পরিষ্কার হতে চাইছি যে প্রথমে তোমার মানে যিনি ক্যামেরা পার্সন ছিলেন, মানে তার ক্যামেরা, মানে মোবাইল, তার মোবাইলটা ছিনিয়ে নেওয়া হয় প্রথমে, তারপর তুমি গেলে তোমাকে দেখতে পেয়ে আরও আক্রমণটা বাড়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই, মানে একদম
তার মানে পরিষ্কার, এরা কাজের তরফ থেকে এটা পরিষ্কার।
একদম তার উপরে ঝাঁপিয়ে পড়েছে, মানে তার উপরে মহিলারা মিলে। তারপর যখন আমাকে দেখতে পাই তখন আবার আমার উপরে মোবাইল কেড়ে নেওয়ার চক্রান্ত, মানে আমাদের উপর ঝাঁপিয়ে বলছেন। বারবার বলছি আচ্ছা আমার হাতে ফোন আছে, আপনি দেখে নিন, আমার এমার্জেন্সি কল হয়ে আছে, আমরা কিচ্ছু করিনি।
না, আমি জড়ো হয়ে ওনারা কি করছিলেন যে মোবাইলে রেকর্ড হলে খুব সমস্যা হয়ে যাবে, কি এমন ব্যাপার ছিল, কি গোপনীয়তা? কোর্ট চত্বরে আবার কি হয়?
হাইকোর্টে তো সিসিটিভি ছিল, হাইকোর্টে তো সিসিটিভি ফুটেজ আছে দাদা, চেক করলেই জানা যাবে। হাইকোর্টে যেখানটায় ঘটনাটা ঘটেছে পুরো সিসিটিভি এখতিয়ারের মধ্যেই ছিল।
তো তুমি থানাতে অভিযোগ দায়ের করেছো, তো থানা কি বললো?
তারা বললো আমরা ইনকোয়ারি শুরু করছি, আমরা দেখছি কারা ঘটনাটা ঘটিয়েছে।
শাসক বাহিনীর লোকেরা, শাসক দলের লোকেরা যদি করেন এই কাণ্ড, সে আর থানার সেই অর্থে আর এনকোয়ারি হবে না, আবার পরে দেখবে তোমাদের নামেই হয়তো দেখবে উল্টো কেস দিয়ে বসে আছে আবার।
একজন এম, তারা জানি না আমরা ডিজিটাল মিডিয়ার, আমার মনে হয় আমাদের ডিজিটাল মিডিয়ার পাওয়ার এই মুহূর্তে হয়তো সবাই বুঝতে পারছে, সেই জন্য আজকে আমাদের উপরে এত আক্রমণ নেমে আসছে। বলছি দাদা তোমরা তো ইন হাউস থাকো, আমাকে তো তোমরা জানো আমাকে স্পটে স্পটে গিয়ে কভার করি আমি প্রত্যেকটা ঘটনা। তো সেক্ষেত্রে আজকে যদি হাইকোর্ট চত্বরে আমার উপর এইরকম আক্রমণ হয় তাহলে সাংবাদিকরা সেফ নয়। আমি বলছি মন বলছি আমার ক্যামেরা পার্সন পুরুষ, তার উপর মহিলারা ঝাঁপিয়ে পড়ছে।
না, আমি বলছি কি মোবাইলটা
তোমার খুব মনে থাকবে দাদা, বলছি দাদা তোমার খুব মনে থাকবে অভিজিৎ গাঙ্গুলির এজলাসেও তৃণমূলের এইরকম যারা আইনজীবীরা তারা কিন্তু গেট আগলে বসেছিল, তখন সেখানে যারা আইনজীবী ঢুকতে চেয়েছিল তাদেরকেও মারধর করা হয়েছিল ঠিক হাইকোর্টের প্রেমিসেসের মধ্যে।
ওই সেকশনের লোকজনেরাই তার মানে আইনজীবীরাই তার মানে ছিলেন আজকে এখানে, যেটা
জানি না দাদা ওদেরকে আমি, ওদের মিটিংটা চলছিল দাদা, আমি বলছি 4 দিন মিটিং চলছিল না, আর ক্যামেরা তো আমাদের সবসময় স্ট্যান্ডে থাকে, আমাদের তো ফোনে রেকর্ড করি, বারবার সবাইকে বলি আমরা ফোনে রেকর্ড করি, ফোনটা সবসময় স্ট্যান্ডে লাগানো থাকে, যে কোনো মুহূর্তে পার্সনকে তো আমরা দোষারোপ করি কেন তুমি এটা করলে না ওটা করলে না, তাকে তো সবসময় রেডি থাকতে হয়, কিন্তু রেকর্ড যতক্ষণ না বলি ততক্ষণ তো অন হয় না। একটা রিপোর্টার তো আমি যখন বলবো তুমি অন করো, তুমি রেডি থাকো, এইটুকু বলা হয়, তো সে অন করে।
না না, আমি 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 বুঝছি না যে যে জায়গাটার কথা তুমি বলছো, এই জায়গায় মিডিয়ার সবাই দাঁড়ান, ওখানে ওখানে তো নর্মাল ছবি হয়, এই নিয়ে তো আপত্তি হওয়ার কথা না। আমার প্রশ্ন যে এত গোপনীয়তাটা কিসের? তার মানে এখানেই তো একটা সন্দেহ হয় যে মিডিয়াকে আক্রমণ কেন ছবি তুলেছো, তার মানে কিছু মানে অন্য কোনো ব্যাপার থাকলেও থাকতে পারে, এটাই সব থেকে বড় ভাববার। আর মিডিয়াকে আক্রমণ, সোশ্যাল মিডিয়াকে আক্রমণ, এখন তো সত্যি যে মেন স্ট্রিম মিডিয়ার থেকেও সোশ্যাল মিডিয়াকে অনেক বেশি আক্রমণ তো শাসক বাহিনী করছে। এমনকি দিদিমণিও তো মানে নেতাজি ইন্ডোরে বললেন কেউ করলে তোমরাও পাল্টা করবে, কর্মীদের উদ্দেশ্যে বলা। ফলে সোশ্যাল মিডিয়া এখন বড় টার্গেট, এবং তোমরা যেহেতু বাইরে বেরিয়ে কাজ করো তোমাদের আরও সিকিউরিটি প্রবলেমটা বেশি, আমাকে তো হয়তো সহজে পায় না।
তোমাদেরকে খুব সহজে পাওয়া যায়, সেই জন্য টার্গেটটা হয়তো আছে, কারণ সোশ্যাল মিডিয়া এখন সব থেকে বড় হেডেক শাসক বাহিনীর কাছে, সেই জন্য সুযোগ পেয়েছে, তোমার মুখটা দেখতে পেয়েছে, আরও হয়তো আক্রমণ ভয় দেখানো, এই হচ্ছে ব্যাপার আর কি। তো এখন কি করবে তাহলে?
আমি দাদা এফআই থানায় একটা কমপ্লেন করেছি, পুরো লিখে ডিটেলসে থানা। এবার তারা বলছে আমরা তদন্ত শুরু করব। আমি বলছি স্যার একটা জিনিস, আমাদেরকে অনেক রকম প্রশ্ন করছিলেন ওনারা, অনেক কিছু। স্যার আমরা কাজটা আমাদের কাজ, তাহলে কি আমাদের উপর মারবেন, আমাদেরকে আক্রমণ করবেন, আমাদের উপরে হাত চালাবেন, আমাদেরকে মারধর করবেন? এটা কি কখনো গণতন্ত্র হতে পারে? গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলে আমাদেরকে, কিন্তু আজকে তো আমি দেখতে পেলাম না। মানে স্বাধীনতাকে খর্ব করা হচ্ছে, আমরা কোথায় ক্যামেরা চালাবো কোথায় না চালাবো সেটাও নিয়ন্ত্রণে করে দেওয়া হচ্ছে, যেখানে শুধু প্রেসের জন্য সেই জায়গাটা হাইকোর্টে ওখানটাই, তাহলে সেখানে সেফ নয় দাদা। সেখানেও আমরা প্রেসের জন্য যদি কোথাও দাঁড়াই তাহলে যে কেউ এসে এখন মেরে দিতে পারে।
সেটাই তো অবস্থা এখন।
আমি বলছি ওনারা আইনজীবী ছিল না গুন্ডা ছিল শফিকুল, একবার রিকোয়েস্ট করছি, হাত জোড় করে রিকোয়েস্ট করছি, একটা মাত্র সম্বল মোবাইল আমাদের কাজে, সেটাকে কেড়ে নেওয়ার চেষ্টা।
না, রিকোয়েস্ট করার কিছু নেই। রিকোয়েস্ট কি, লড়াই চালাতে হবে, ওরা ওরকম করবে, আমরা লড়াই চালাবো, এই হচ্ছে ব্যাপার। আমরা কারোর দয়াতে বেঁচে নেই, আমরা ফাইট করতে জানি। বেশি পাকামো করলে আমরা আইনের দরজাতে আরও কড়া নাড়বো। তবে ওরা ভয় ভীতি দেখানোর চেষ্টা করবে, আর এটা খুবই বাজে। এবং আমি মহিলা আইনজীবীরা কেন যে তারা এই রকম হয়ে যাচ্ছেন, তারা কিসের আইনজীবী? নিজেরা যদি আইনটাকে না মানেন, এরা আমি বুঝি না তারা কারা, কীভাবে তারা সব আইনজীবী হয়ে পাস, মানে কোথায় তারা পাস করে এসছেন। খুব অবাক লাগে এইসব দেখলে শুনলে। যাই হোক রোজিনা, এখন ঘড়িতে অনেকটা রাত, আমি যখন এই ভিডিও তৈরি করছি প্রায় মানে 11:15 মানে বাজছে, অনেকটা রাত হয়ে গেছে। তুমি মনে হয় জাস্ট এলে, তাই তো? জাস্ট এলে, ঢুকলে ঘরে, মানে
থানা থেকে ঢুকলাম।
ওকে, তোমাকে খুবই বিধ্বস্ত লাগছে। তুমি আগে নিজেকে স্টেবল করো, একটু ফ্রেশ হও। আর আমরা তো আছি পাশে, সব সময় পাশে থাকি। সুতরাং দেখা যাক কত দূর ওরা বাড়ে। তুমি থানাতে অভিযোগ করেছো বটে, থানা খুব একটা কাজ করে বলে আমার মনে হচ্ছে না। তবে প্রয়োজন হলে হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করতে পারো। আর যদি খুব বেশি সমস্যার মধ্যে পড়তে হয়, হ্যাকেল করার চেষ্টা করে, আমাদেরকে আরও জানাবে, আমরা সবাই দাঁড়াবো। আমরা তো বলেছি যে আমরা ইউটিউবাররা যারা আছি, আমরা একে অপরের পাশে আছি। আমরা হয়তো বড় সংগঠন আমাদের নেই, আমরা কাউকে নিয়ে বড় করে প্রেসমিট হয়তো করতে পারবো না, কিন্তু আমরা একে অপরের পাশে থাকতে পারবো এবং একে অপরের কথা আমাদের চ্যানেলের মাধ্যমে তুলে ধরতে পারবো। মানুষকে অন্তত আমরা জানিয়ে দিয়ে রাখছি যে আমাদেরকে কীভাবে টার্গেট করা হচ্ছে, আমাদেরকে কীভাবে সমস্যায় ফেলার চেষ্টা হচ্ছে। মেন স্ট্রিম মিডিয়ার লোকেদেরকে ততটা সাহস তারা দেখায় না যতটা আমাদেরকে সাহস দেখানোর চেষ্টা করে। যাই হোক, এবং এই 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 বিষয় দেখে
দাদা আমিও Arambagh TV র দর্শক এবং আমার বঙ্গ টিভির দর্শক, যারা Arambagh TV দেখেন তাদেরকে একটা কথা থাকবেন, আমাদেরকে সবসময় আমাদের পাশে থাকবেন, আপনাদের শক্তিটাই আমাদের কাছে বড় শক্তি।
না অবশ্যই দর্শক পাশে আছেন, তুমি তো বঙ্গটি ভালোই কাজ করছো, কাজ করে যাও, আমরা তো পাশে আছি। তবে এইভাবে ভেঙে পড়ার কিছু নেই, মনকে শক্ত রেখে এগোতে হবে। যে যা যে যা পারছেন করতে যান। আবার কিছু কিছু লোকও, সে মেন স্ট্রিম মিডিয়া হোক বা অন্য কেউ হন, তারা হয়তো খানিকটা এসব দেখে মুচকি মুচকি হাসবেনও, কিন্তু তারা বোঝেন না যে ঘুঁটে পড়ে মানে আর গোবর হাসে। তারা জানে না একদিন তারা ঘুঁটে হয়ে পড়বে, কারণ এই রাজ্যের শাসক যেভাবে চলছে।
না দাদা, একটা জিনিস কি বলতো, আমরা সাংবাদিক মানে ওনারা যারা মেন স্ট্রিমে সাংবাদিকতা করে তারা হয়তো ভাবে এরা সাংবাদিক নয়, এরা ডিজিটাল মিডিয়া, আবার এরা কি সাংবাদিক হতে পারে?
না ওখানে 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 কেউ ছিলেন না? ওখানে যখন তোমরা এরকম ফাইট করছো, তোমাদের ওখানে মেন স্ট্রিম মিডিয়ার কেউ ছিলেন না?
মানে তারা হ্যাঁ, অনেকেই ছিলেন, ক্যামেরা নিয়েছিল তারা, তারা চুপ করে নীরব দর্শক হয়ে দাঁড়িয়েছিল।
কিছু এগিয়ে আসেননি, তাই তো?
তারা বলছিল ওরা, হ্যাঁ তারা বলছিল যে ওরা আইনজীবী, ওদের সঙ্গে লাগতে যাস না, ব্যাপারটা চুপ করে যা।
চুপ করে চুপ করেই তো সর্বনাশটা তারা ডেকে এনেছেন, সেই জন্যই তো সাহসটা ওদের বেড়ে যায়। আর আমরা যখন আমাদের তরফ থেকে করার চেষ্টা করি, সেই জন্য আমরা তখন আক্রান্ত হই, বুঝতে পারছি। যাই হোক, নিজেকে সামলাও এই মুহূর্তে, পরে কথা হবে। অত মন ভেঙে ফেলার কিছু নেই, আমরা তো পাশে আছি। Arambagh TV তো সবসময় পাশে থাকে, আমরাও লড়তে জানি। চলো ঠিক আছে, ভালো থেকো। দর্শক দেখলেন রোজিনা রহমান, বঙ্গ টিভির একজন ইউটিউবার, আক্রান্তের শিকার হয়েছেই বলবো, আমার খুবই ছোট ছোট বোনের মতো, তাই আপনি দিয়ে বলার কোনো ব্যাপার নেই। তো শুনলেন দর্শক ঘটনাটা, মানে ক্যামেরা পার্সন দাঁড়িয়েছিলেন, যা হয় আর কি, যা পায়, হতে পারে মোবাইল হাতে ছিল, হয়তো ছবি টবি যেমন তোলা, ওখানে তো ওপেন, যে কোনো জটলা তোলায় যায়, তো সেই জন্যে আক্রমণ করা হয়েছে, মোবাইল ছিনিয়ে নেওয়া, আক্রমণ করা, এবং রোজিনা আসার পরে তাকে দেখতে পেয়ে আরও আক্রমণের ধার বেশি। যখন আক্রমণের ধার বেশি রোজিনা রহমানের মতো ইউটিউবারদের, তখনই বুঝতে হয় এটা কাদের ইন্ধনে হয়েছে বা কারা করেছেন। দর্শক বলবেন, যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।